আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি যে সবাই ভালো আছেন। তো আপনারা হয়তো বা অনেকেই জানেন যে আমার ফেসবুক মার্কেটিংয়ের ব্যাচ নম্বর নয়ের ক্লাস শুরু হবে আপনার নয় ডিসেম্বর থেকে। তো এই কোর্সে আমি আপনাদের এক্সট্রা কি কি দিব আর কি। এখন যেটা আমি একটা কথা বলি, আপনারা অনেকেই হাজার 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 আর কি টাকা খরচ করেন একটা কোর্সের পিছনে আর কি। কিন্তু আমার যেটা ফিল হয় যে আপনার ফেসবুক মার্কেটিং কিন্তু কোনো রকেট সায়েন্স না, ঠিক আছে? তো আমি এখানে যে আপনার এই কোর্সটা করলে যে আপনি মানে সব কিছু জানবেন, আপনি কোটি কোটি টাকা সেল করবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। কিন্তু আমি চেষ্টা করব যে আমাদের সাপোর্ট গ্রুপের থ্রুতে আপনাদের আমাদের সাপোর্ট গ্রুপের থ্রুতে আমি আপনাকে বেস্ট একটা সাপোর্ট দেওয়ার, এবং ফেসবুক আমার যেটা মানে দীর্ঘ আট নয় বছরের এক্সপেরিয়েন্সে আমি যতটুকু জ্ঞান লাভ করছি সবটুকু দিয়ে আপনাদের সামনে নতুন কিছু প্রেজেন্ট করা আর কি, যে মানে কি করলে সেল সেল হবে, তারপরে আপনার মানে কিভাবে আপনার অডিয়েন্স সিলেক্ট করতে হয়, এই সব বিষয় নিয়ে আর কি। তো আপনারা চাইলে আমার কোর্সটাতে এনরোল করতে পারেন। আমার কোর্স ফি মাত্র আপনার তিনশো নিরানব্বই টাকা। তো যাই হোক, তো আজকের যেটা আমার মেন টপিকস আর কি, তো আপনারা কিভাবে সেল চ্যাটের জন্য অডিয়েন্স আর কি আর কি সিলেক্ট করবেন, তো আজকে সেই বিষয় নিয়েই আমি আপনাদের সাথে ডিসকাস করব। তো দেখেন, আপনারা মানে অডিয়েন্স কিন্তু অনেকভাবেই কিন্তু আর কি সিলেক্ট করতে পারেন। একটা আপনারা করতে পারেন, আপনারা একটা করতে পারেন যে সাপোজ শুধুমাত্র ইন্টারেস্ট দিয়ে, ব্যাপারটা বুঝছেন? আরেকটা করতে পারেন আপনি ডেমোগ্রাফি দিয়ে। সাপোজ আমি এখন একটা লাইভ একটা ক্যাম্পেইন আমি আপনার রান করবো আর কি। দেখেন, তো এখানে আমি আমি আপাতত দেখাই। তো আমি আপনার এখানে তিন প্রকারের অডিয়েন্স দিয়ে আমি অ্যাড রান করবো। এখন যদি আপনার কাছে আপনি যদি ফানেল যদি আর কি মেনটেন করে আসেন তাহলে তো সেটার হিসাবটা অন্য, কিন্তু আমি এখন দেখাবো কিভাবে আপনারা মানে সেভড অডিয়েন্সটা কিভাবে সিলেক্ট করবেন আর কি। কমফোর্টার অডিয়েন্স, কমফোর্টার আর কি ক্যাম্পেইন আর কি, এটা আমি দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমার ফার্স্টের যেটা অডিয়েন্স সেটা আমার কি হবে দেখেন। তো এখান থেকে আমার তো আগে ইয়ে করতে হবে, দাঁড়ান, আমার এখান থেকে মেবি আপনার এই অ্যাডভান্স ক্যাটালগ একটা অফ করে দিই আমি আগে, ওকে। আচ্ছা, তারপরে আমার যদি এখানে আসি, তো ফার্স্টে আমি দেখেন আমি সেল করতেছি কি আপনার কমফোর্টার, তাই না? তো আমাকে কি করতে হবে, আমাকে আমাকে যে কাজটা করতে হবে দেখেন, আমি ফার্স্টে আপনি যদি চান আপনি যদি চান তাহলে আপনি ইন্টারেস্ট বেসে একটা একটা অডিয়েন্স কিন্তু আপনি ক্রিয়েট ক্রিয়েট করতে পারেন। যেমন আমি যদি আপনার আর কি কম্পিউটার যদি সেল করতে চাই, সাপোজ আমি ফার্স্টে আগে আমি চিন্তা করি যে আমার প্রোডাক্টের প্রাইস কত, বিয়াল্লিশশো টাকা। এখন এই রেঞ্জের প্রোডাক্টটা আপনার কারা কিনতে পারে? দেখেন একটা কথা বলি, এই যে কমফোর্টারটা আছে, ঠিক আছে, শীতকালে না সবারই আপনার এই কমফোর্টারের উপরে ইন্টারেস্ট থাকে, কিন্তু কমফোর্টারের কোয়ালিটির উপরে বেস করে এর দামটা, তাই না? এখন আমারও আর কি মানে শীতকালে কমফোর্টারের আর কি দরকার প্রতি প্রয়োজন আছে, বাট আমার এটা সামর্থ্য নাই কেনা। তো এই একটা যদি আমার কাছে আসে তাহলে কি খুব একটা লাভ হবে? আমি বলবো না, কারণ লাভ হবে না। কারণ আমি সব সময় আপনার মানে আমার বাজেট আপনার আমার অত হাই কোয়ালিটির আমার দরকার নেই, আমার বাজেট আপনার সর্বোচ্চ দুই হাজার টাকা আর কি। তো একটা যদি আমার কাছে আসে তাহলে কোনো লাভ হবে না। এখন আমি থাকি আপনার আর কি ঢাকার কেরানীগঞ্জে আর কি, ঠিক আছে? ব্যাপারটা ব্যাপারটা ভালো করে খেয়াল করেন। এখন এই টাইপের যেগুলো সলিড কমফোর্টার আছে এরকম দামি, তো এটা আপনার কারা আর কি ব্যবহার করবে? অবশ্যই যারা পশ লোকজন, পশ, ঠিক আছে, অবশ্যই যারা পশ লোকজন আর কি। একটা আমি একটা কাজ করলে কেমন হয় যে আমি এখন যেটা আছে টার্গেট না, সেটা আমি শুধুমাত্র আপনার ঢাকার যেগুলো ভালো ভালো আছে এরিয়া, সাপোজ আপনার গুলশান, আমি গুলশান এক রাখলাম, রাখার পরে এইটার বেসিসে আমি আরো দুই দুই মাইল দিলাম, ফাইন। তারপরে আমি আরো আপনার ধানমন্ডি দিলাম, ধানমন্ডি দিলাম, ওকে ফাইন, ওকে। তারপরে আপনার লালমাটিয়া দেখি তো আছে নাকি, লালমাটিয়া, ওকে প্লেস, এটা এক মাইল থাকলো। এটা আমার একটু ক্ল্যাশ করতেছে, অডিয়েন্স ওভারল্যাপ হচ্ছে, সমস্যা নেই হোক। তারপরে আমি দিলাম বসুন্ধরা দিলাম আমি, ঠিক আছে, বসুন্ধরা এশিয়ান এরিয়া দিলাম এক মাইল, ওকে। এটা আমার একটু ক্ল্যাশ করতেছে, সমস্যা নেই করুক। আচ্ছা, এরপরে আপনার আর কি হইতে পারে, আপনার সাভার ডিওএইচএস দেখি আছে নাকি, সাভার ডিওএইচএস আছে, সাভার ডিওএইচএস আছে, ওকে। আচ্ছা, তারপরে আপনার আরেকটা হইতে পারে আপনার উত্তরা, আপনার এটা কি হইতে পারে, নিকুঞ্জ হইতে পারে। আচ্ছা, নিকুঞ্জ না দিয়ে আমি উত্তরা সেক্টর চার দিলাম, সেক্টর চার দিলাম উত্তরা, ঠিক আছে। এই প্লেসটা আমি করলাম কাভার। আচ্ছা, এটা উত্তরা সেক্টর চার গেল। তারপরে আপনার সেক্টর নয় দিলাম, সেক্টর পাঁচ দিলাম, দেখি কি আসে। সেক্টর পাঁচ ঢাকা কিছু আসে না? আসে না, ঠিক আছে। আচ্ছা, এটাই আমি সেক্টর চারকে বেস করে আমি আরো দুই মাইল দিলাম আর কি, তাহলে আমার সেক্টর দুই তিন সব কাভার হয়ে যাবে আর কি। তো আমার এই এই এলাকার যারা আছে অডিয়েন্স আমার, তারা এখান থেকে আপনার ইন্টারেস্ট আর কি, ঠিক আছে। আচ্ছা, এখন তাদের এখন দেখেন আমি জাস্ট এই ব্ল্যাঙ্ক টার্গেট করবো, ঠিক আছে। আর আমার এস কত হবে, এসটা হবে আপনার থার্টি থেকে, আমি টোয়েন্টি ফাইভ থেকে ধরলাম, টোয়েন্টি ফাইভ থেকে আপনার ম্যাক্সিমাম আপনার ফিফ আর কি হলো ফিফটি ফাইভ দিলাম। তো এইটা জাস্ট দেখেন, আমি কোনো কিছু আমি কোনো কিছু করবো না সিলেক্ট, আমি জাস্ট এই যেটা আছে এরিয়া আছে আমি সেটারে বেস করে একটা অডিয়েন্স আমি আর কি হলো বানাইলাম। আমি এইখানে কোনো কিছুই দিব না, আমি জাস্ট একটা একটা এক দিতে পারি এঙ্গেজ শপ, ঠিক আছে? এঙ্গেজ শপার আমি এখানে আর কি হলো লাগাই দিলাম। তারা ধরেন যে লাস্ট সাত দিনের মধ্যে আপনার মানে শপ নাও বাটন অথবা অর্ডার নাও বাটনে আর কি ক্লিক করছে আর কি, আমি এটাই রাখলাম, ঠিক আছে? আরেকটা হইতে পারে আপনার, আচ্ছা এটা আমার শপিং ক্লথিং দরকার নেই এটা আবার। আর আরেকটা দিলাম আপনার লাক্সারি গুড, যাদের আপনার যাদের আপনার লাক্সারি গুড যেটা আছে গুডের উপর ইন্টারেস্ট আছে। আচ্ছা আমার আমার অডিয়েন্স আসছে কত, সাঁইত্রিশ লাখ না, সাঁইত্রিশ লাখ হিউজ আর কি, হিউজ অডিয়েন্স। আমি অডিয়েন্সটা কমাই, এখানে আসছে কত আঠারো লক্ষ না, আঠারো লক্ষ, এক শতক হাজার অযুত লক্ষ, আঠারো লক্ষ কিন্তু হিউজ আর কি। আচ্ছা তো এত এইটা গেল আমার একটা অডিয়েন্স আর কি। আচ্ছা এখন দেখেন আমি এখন একটা এখানে একটা ক্যারাজুয়াল অ্যাড দিব। আমি এখান থেকে সার্চ দিলাম আপনার হিয়া শপিং, মানে আমি বলতেছি না যে আপনারা এভাবে দিলেই সফল হবেন, এটা আমার একটা এক্সপেরিমেন্ট আর কি। আচ্ছা এখন এখান থেকে আমি একটা অ্যাড দিব কি ক্যারাজুয়াল অ্যাড দিব, সেট আপ, এটা আমি দাঁড়ান আমি এখান থেকে এখান থেকে আর কি ক্যারাজুয়াল অ্যাড দিলাম, ওকে ফাইন। এখান থেকে আমি আর কি একটা ক্যারাজুয়াল অ্যাড দিলাম, ফাইন ওকে। এরপরে আছে, এরপরে আমি একটা ইমেজ কার্ড দিলাম, ইমেজ কার্ড দিলাম। তো এই যেগুলো ছবি এগুলো আমার অলরেডি ডাউনলোড করা আছে আর কি, তো সেইগুলো আমি আবার করে ইয়া করবো আর কি। দাঁড়ান, সেইগুলো কোথায় ডাউনলোড করছি, ডাউনলোডে ডাউনলোড করছি মেবি। আচ্ছা এইটা এটা হলো আমার সেই ভিডিওটা আর কি, ঠিক আছে? তো আমি আগে আপনার এইটা দিয়ে এই যেগুলো ছবি আছে সেগুলো দিয়ে একটা অ্যাড করে দেখি। তো এই চারটা আছে না, এই চারটা এই চারটা দিয়ে আমি অ্যাড করলাম, দাঁড়ান এই চারটাই আমি এখানে দিই, এই চারটাই আমি এখানে দিয়ে দিলাম, ঠিক আছে? এই চারটাই আমি জাস্ট এই চারটা নিয়েই আমি আর কিলো ইয়া করবো, আপনার কিলো কাজ করবো আর কি। তো আমি যদি এখানে যদি দেখি আপনার এখানে আমি যেটা কমফোর্টার যদি আমি দেখি ছয় piece solid colour comforter set, ঠিক আছে? আমি আপনার নাম দিলাম এখানে, ঠিক আছে? আচ্ছা এখানে আমার ইউআরএলটা কি হবে, আপনার এখানে দরকার নাই ইউআরএল, প্রিমিয়াম কোয়ালিটি গ্যারান্টেড দিলাম, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি গ্যারান্টেড, ওকে। এখন আসবে আমার ওয়েবসাইটের ই আর কি, যেটা আমার ইউআরএলটা আর কি। আমি জাস্ট এই যেটা আমার আছে ক্যাটাগরি, ক্যাটাগরিটাই আমি এখানে আর কি হলো অ্যাড করে দিলাম, এই ক্যাটাগরিটাই আমি এখানে অ্যাড করে দিলাম, ওকে ফাইন। দেন আমি যদি এখানে অ্যাপ্লাই টু অল কার্ট করি, ঠিক আছে, তাহলে দেখবেন কি আমার এখানে সবগুলো আমার এখানে আর কি অটোমেটিক্যালি কিন্তু অ্যাড হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু আমার অটোমেটিক্যালি আর কি অ্যাড হয়ে যাচ্ছে। দাঁড়ান, আমি এটা আবার আমার যেটা লিঙ্কটা আর কি হলো পেস্ট করে দিলাম আর কি। দাঁড়ান, তো আমার এখানে যেটা লিঙ্কটা ক্লিক হচ্ছে না কেন বুঝলাম না আমি। আচ্ছা চলে আসছে, এটা আমার অ্যাপ্লাই অল, অ্যাপ্লাই অল দেওয়া নাই, অ্যাপ্লাই অল কার্ড দেওয়া আছে। আচ্ছা অ্যাপ্লাই টু, অ্যাপ্লাই টু দেওয়া আছে, সমস্যা নেই, ওকে। তো এটা আমার গেল। এখন আবার আসবে আমার প্রাইমারি টেক্সট আর কি। এখন এইটা আমি আপনার কিভাবে আর কি এলো সাজাবো, এটা আমি কি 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 মানে যেটার আমার ক্যাপশনটা আমি কিভাবে আর কি সাজাবো দেখেন, এটারও আমি যেটা এটা সাজাবো দেখেন। তো আমি যদি আমি আমি যেটা করি, আমি চ্যাট জিপিটি যাই, ঠিক আছে, চ্যাট জিপিটি গিয়ে আমি আইডিয়াগুলো নেই আর কি। তো আগে আমি আমার যেটা পেজ আছে দেখি আমার পেজে আর কি কি পোস্ট করা হয়েছে এটা আমি আগে আর কি হলো দেখবো আর কি। দাঁড়ান, এই পেজে আমার কি পোস্ট হয়েছে দেখি। আপনার আমি যদি আপনার এখানে যাই, আমি হিয়া শপিং নামে যেটা পেজ সেই পেজটাতে আমি গেলাম, ওকে, এটাতে গেলাম, ঠিক আছে, এইটাতে আমি গেলাম, এটাতে গেলাম আমি, ফাইন, ওকে গেলাম। আচ্ছা এইটা না, এইটা না, এইটা না, এটা না, আচ্ছা এইটা, আচ্ছা আমি এইটারেই আর কি কপি করলাম, ঠিক আছে, এইটারেই কপি করলাম। কপি করে আমি জাস্ট ওরে বললাম make me a make it into English, যেহেতু আমার টার্গেট হাই ক্লাস অডিয়েন্স, বুঝতে পারছেন, এই জন্য আমি জাস্ট এইখানে আপনার এইখানে আপনার আর কি হলো কপি করলাম, ঠিক আছে। কপি করে জাস্ট এই যেটা আছে লিঙ্কটা, সেই লিঙ্কটা আমি প্রাইমারি টেক্সট আকারে এখানে আর কি হলো দিয়ে দিলাম আর কি। আচ্ছা, আর এখানে ওয়েবসাইট যেটা আছে ইউআরএল, সেটাও আমি এটাই দিয়ে দিলাম, সেটাও এটা দিয়ে দিলাম, ফাইন, ওকে। এখন আমি যদি অ্যাড প্রি অ্যাড যদি আমি আজকে ভিউতে যাই তাহলে আমার কি আসে দেখি। অ্যাড ভিউতে গেলে আবার সুন্দরভাবে এই চারটা ছবি আসতেছে, কয়টা, চারটা না, ওকে, এই চারটা ছবি আমার এখানে আসতেছে আর কি, ফাইন। তো এইটা গেল আমার একটা অডিয়েন্স, ঠিক আছে, একটা অডিয়েন্স। এখন আর একটা অডিয়েন্স কিন্তু আমি যারা যারা আমার হাই যারা আমার হাই প্রোফাইল যারা আছে অডিয়েন্স, আমি শুধু তাদেরকে নিয়ে কিন্তু আমি কিন্তু সিলেক্ট করতে পারি। এটা আমি ধরেন যে গোটা বাংলাদেশে দিব, এখানে আমি গোটা এটা আমি ধরেন যে শুধুমাত্র আর কি দিব ঢাকা দিব, ঠিক আছে, শুধুমাত্র দিব ঢাকা, শুধুমাত্র দিব ঢাকা, কিন্তু আমি এখানে ডেমোগ্রাফি যা আর কি হলো সিলেক্ট করব। তার মানে কি এই ক্ষেত্রেও আমি রিচ অডিয়েন্সের কাছেই যাব, ঠিক আছে, কিন্তু আমি আপনার ডেমোগ্রাফিগুলো আর কি হলো সিলেক্ট করব। আপনার ঢাকার মধ্যে আমি বারো দিলাম, বারো কেএম দিলাম, ওকে দিলাম, মানে বারো মাইল দিলাম। আচ্ছা, এখন যে কাজটা আমি করব দেখেন, এখন আমি যারা যারা আপনার যেমন আপনার এই যে আর কি হলো পার্টি ড্রেস, তারপরে আপনার লাক্সারি গুড, Luxury good, luxury lifestyle, luxury good, তারপরে যারা যারা আপনার লাক্সারি রিসোর্টে যায়, ঠিক আছে, তারপরে যারা যারা আপনার লাক্সারি ভেহিকেলে চড়ে, তারপরে কি, তারপরে ফ্রিকুয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার, তারপরে আপনার এয়ার ট্রাভেল করে যারা যারা, ঠিক আছে, তারপরে আপনার কি থাকতে পারে আর কি, লাক্সারি ওয়াটারক্রাফট, এটাও একটা ভালো অডিয়েন্স হতে পারে আমার রিচ অডিয়েন্সের জন্য। তারপরে আপনার কি হইতে পারে, যারা যারা গল্ফ পছন্দ করে, ঠিক আছে, ভাই গল্ফ আর কেউ আর কেউ কারা খেলে ভাই, যারা আপনার হাই ক্লাসের লোকজন তারাই খেলে আর কি হলো গল্ফ আর কি, ঠিক আছে। আচ্ছা, এটা আমার গেল। আর কি কি হইতে পারে, যেমন আপনার আর কি ব্যাংকে জব করে, ঠিক আছে, সাপোজ আপনার বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক দিলাম আমি, বাংলাদেশ ব্যাংক দিলাম, এমপ্লয়ার দিলাম, ফাইন। তারপরে যদি আমি এখানে যাই, দাঁড়ান, এইখানে যদি আমি যাই, আর কি হইতে পারে আপনার ফার্স্ট ক্লাস ট্রাভেলস আর কি হলো সিটি ব্যাংক দিলাম, ফাইন। তারপরে আপনার আর ইউনিলিভার দিলাম এখানে আমি। আচ্ছা, তারপরে আপনার আজকে সাপোজ যারা যারা আপনার ব্র্যাক ইউনিভার্সিটি, ঠিক আছে, ব্র্যাক ইউনিভার্সিটিতে ইন্টারেস্ট রাখছে, ঠিক আছে, আমি এটাও দিলাম। তারপরে যারা যারা আপনার এই নর্থ সাউথে যারা যারা আপনার ইন্টারেস্ট রাখছে আমি এদেরকেও দিলাম, ঠিক আছে, এদেরকেও এটা আর কি অ্যাড করে দিলাম, ফাইন। তারপরে আপনার ঢাকা আমার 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 দরকার নাই। তারপরে এই এমপ্লয়ারটা আমি করলাম সিলেক্ট, যারা যারা আপনার এখানে জব করে আর কি। তো এইভাবে আমি আরও কিছু লিস্ট আমি অ্যাড করব। সাপোজ আপনার যারা যারা শপিং মল ইন্টারেস্ট আছে, শপিং মল সাপোজ আপনার স্বপ্ন, ঠিক আছে, শপিং মল, এটাও আমি এখানে অ্যাড করে দিলাম। তো আমার মোটামুটি দেখেন কত অডিয়েন্স আছে আমার, পনেরো লক্ষ লক্ষ নাকি, হ্যাঁ পনেরো লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা, এরপরে এটা আমি আবার করলাম আর কি শর্ট করলাম যে এঙ্গেজ শপার দিলাম, এঙ্গেজ শপার আমি দিয়ে দিলাম, ঠিক আছে। দেখি কত আসে এখন আমার। এখন আপনার আসে আর কি হলো পাঁচ আর কি হলো পাঁচ আর কি হলো চুয়ান্ন লক্ষ, যেটাও কিন্তু হিউজ একটা অডিয়েন্স আর কি, অনেক বড় অডিয়েন্স হয়ে যাচ্ছে। সমস্যা নেই, আমরা এই এই অডিয়েন্সটাই থাক আর কি। আমি যদি এটা যদি আরও কমাই, এটা আমার কত অডিয়েন্স দেখি, এই গল্ফটা আর কি বাদ দিয়ে দিই, গল্ফ বাদ দিলে কত আসে, ওই প্রায় সেমই থাকে আপনার। Luxury vehicle, luxury resort, lifestyle content, এটাও বাদ দিই, দেখি অডিয়েন্সটা একটু কমাই, অডিয়েন্স তো কমাই না। আচ্ছা যাই হোক, আচ্ছা তারপরে আর কি হইতে পারে, অ্যান্ড দাঁড়ান এঙ্গেজ শপার এবং অলসো আরেকটা দিয়ে দিলাম যে লাক্সারি গুড, ঠিক আছে, লাক্সারি গুড দিয়ে দিলাম। এখন মেবি আমার অডিয়েন্সটা একটু কমবে। হ্যাঁ, অডিয়েন্সটা একটু কমছে আমার। এখন আপনার আসছে আর কি হলো আজকে সাতচল্লিশ লাখ, যেটাও কিন্তু হিউজ হিউজ একটা অডিয়েন্স আর কি। আচ্ছা, এখানে আসছে কত? সাতচল্লিশ লাখ না? আচ্ছা, আমি এটার একটু শর্ট করে দিই, এই অডিয়েন্সটার একটু শর্ট করে দিই। এটা আমি আপনার বেস করি আপনার আর কি হলো মহাখালীরে, ঠিক আছে? বেস করি মহাখালীরে করে, আচ্ছা এই যে দশ মাইলটা থাক। তাহলে এখন আমার অডিয়েন্স আছে কত? তিরিশ লক্ষ না? তিন তিনে ছয়, আচ্ছা আর কিলো আর কিলো তিরিশ লক্ষ আছে অডিয়েন্স আর কি আমার। আচ্ছা, তো এইভাবে আমার আরেকটা সেট হইতে পারে, এভাবে কিন্তু আমার আরো একটা সেট কিন্তু একটা অ্যাড রান হইতে পারে। আচ্ছা, এরপরে আমি জাস্ট, ঠিক আছে, আমি কিন্তু ইচ্ছা করলেই আমি কিন্তু ইচ্ছা করলেই আমি আপনারা যা যা চাচ্ছেন আর কি, আমি কিন্তু সেভাবে অ্যাড রান করতে পারতাম। যেমন আপনার ব্ল্যাঙ্কেট, হোম ডেকোর, ঠিক আছে, এই সমস্ত দিয়ে করতে পারতেন আর কি। আচ্ছা, আমি এখানে আরেকটা কাজ করি, আপনার এখানে জাস্ট আপনার ব্ল্যাঙ্কেট দিই, দেখি তো জাস্ট ব্ল্যাঙ্কেট দিলে কি হয়। ব্ল্যাঙ্কেট দিলে আমার অডিয়েন্সের অবস্থা কি আছে দেখি, আপনার পা এক সেম আসে আর কি, দরকার নেই, এটা আমার লাক্সারি গুডই ফার ফার বেটার আর কি, luxury good. Okay okay then আপনার যে আপনারা যে আর কি যা চাচ্ছেন আমি ইচ্ছা করলে কিন্তু সেটাও করতে পারি। কারণ ওইটা কি হইতে পারে, আপনারা বলতেছেন কি এখানে গিয়ে আমি সার্চ দিব কি হোম ডেকোর দিব, হোম ডেকোর দিব, হোম ডেকোর দিব। ওকে, আমি ইচ্ছা করলে কিন্তু এইভাবে কিন্তু অ্যাড করতে কমই কিন্তু করতে পারি। তারপর আর কি হলো বেডশিট লিখবো, তারপরে আপনার আর কি আমি কি লিখবো, জ্যাকেট লিখবো, সরি জ্যাকেট না, আপনার ব্ল্যাঙ্কেট লিখবো। ওকে দিলাম, ব্ল্যাঙ্কেট দিলাম। এটা জাস্ট আমার ইন্টারেস্ট আর কি এসেছে আর কি, বুঝতে পারছেন? ওই এক, তারপরে কি পিলো দিলাম, ম্যাট্রেস দিলাম, তারপরে আপনার আর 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 কি কি থাকতে পারে দেখি, হোম হোম আচ্ছা বেড দিলাম, তারপরে হোম ইমপ্রুভমেন্ট দিলাম, দেখি তো আর কি কোল্ড বা উইন্টার, দেখি তো উইন্টার নামে কিছু আছে? উইন্টার নামে কিছু নাই, ঠিক আছে। Winter is coming dot net, winter swim দরকার নেই। আচ্ছা, তারপরে কি হোম ইমপ্রুভমেন্ট, হোম ইমপ্রুভমেন্ট, ঠিক আছে, এটা দিলাম। কত আসে অডিয়েন্স দেখি, আর কি তিন তিনে ছয় একে সাত, প্রায় আঠাশ লক্ষ আর কি। আচ্ছা, দেন আমি এভাবে দিয়ে আরেকটা এই তিনটা অ্যাডসেট দিয়ে আমি একটা অ্যাড ডান করলাম, ঠিক আছে, তিনটা অ্যাডসেট দিয়ে আমি অ্যাড ডান করলাম। আর আমি এইখানে আরেকটা ভিডিও অ্যাড করতে পারি, দরকার নাই, আমি জাস্ট এইগুলো একটা কন্টেন্ট দিয়ে দেখি কি অবস্থা দাঁড়ায় আর কি। মানে এটা আমার ফার্স্ট অ্যাড, এটার প্রোডাক্টের প্রাইস কত? প্রোডাক্টের প্রাইস আপনার বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে, প্রায় বিয়াল্লিশশো টাকা আর কি। দেন আমি এটার এখন অ্যাডটা পাবলিশ করে দেব, তারপরে দেখি আমার কি অবস্থা দাঁড়ায়। তো এটা কিন্তু আমার একটা টেস্ট আর কি, যে কোনটা আমার ভালো করবে, যেটা আমার ভালো করবে সেটা আমি রাখবো, আর বাদ বাকি অ্যাডগুলো কিন্তু আমি অফ করে দিব আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।